এক গায়ে একজন মূর্খ কৃষক ছিল। সেই কৃষকটির 5 বিঘে ধানের জমি আর একমাত্র ছিল মা। তিনি মায়ের কথা ছাড়া অন্য লোকেদের কথা কখনোই বিশ্বাস করতেন না। কিন্তু তার মায়ের বয়স প্রায় 80 বছর, তবুও সে মাকেই আগলে ধরে জীবনযাপন কাটাতেন। কিন্তু তার মায়ের আস্তে আস্তে করে স্মরণশক্তি হারিয়ে যাচ্ছিল, আস্তে আস্তে ভুলে যাচ্ছিলেন। তার আগে জমিতে ভালোই ধান পাচ্ছিলেন, ভালোই ইনকাম করছিলেন। কিন্তু যখন তার মা অচল হয়ে পড়ে, মায়ের কাছ থেকে কোনো বুদ্ধি পাচ্ছিলেন না, তখন থেকেই সে আর জমিতে সেরকম ধান পায়নি। তার ইনকামও কমে গিয়েছিল, কারণ মূর্খ কৃষকটির ছিল খুব লোভ। তিনি ভাবছিলেন যে আগে তো লাঙ্গল দিয়ে চাষবাস করতাম, এখন ট্রাক্টর দিয়ে চাষি তো কেমন হয়। কারণ জমিতে যে যতগুলি আল আছে সেগুলি ভেঙে দিই, তাহলে আমার আরও জায়গা বেড়ে যাবে, আমার ধানের সংখ্যা বেড়ে যাবে, আমি বেশি বেশি করে ধান পাবো, আর জমিতে পরিশ্রমটাও অনেকটা কমে যাবে। প্রচুর পরিমাণে আল থাকার কারণে আগে যেভাবে খাটতে হতো সেভাবে আর খাটতে হবে না। হয়তো সে জানে না জমিতে আল থাকার যে কী গুণ। আল থাকলে জমিতে ধান ভালো হয়, কারণ জমিতে জল না থাকলে ধান কীভাবে ফলবে, ধান গাছের কোয়ালিটি কীভাবে ভালো থাকবে, ধানই বা কীভাবে হবে। তারপর মূর্খ কৃষকটি জমিতে গিয়ে দেখলেন যে 5 বিঘে জমির মধ্যে জমির চারপাশে ধান ভালো হয়েছে, কিন্তু জমির মাঝখানটায় ধান একদমই হয়নি। এই দেখে মন খারাপ করে বাড়িতে চলে আসেন। তারপর বাড়িতে এসে মাকে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলেন। তার মা জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা? সেই মূর্খ এবং লোভী কৃষকটি মাকে সব কথা খুলে বললেন। এই কথা শুনে তার মা তাকে উপদেশ দিলেন, আমি যেমন তোমার মা, আমার গর্ভ থেকে তুমি জন্ম নিয়েছ, আমি তোমাকে কোনোটাই অভাব দেইনি, ভালোভাবে যত্ন করে মানুষ করেছি। ঠিক তেমনি জমিতে যদি জল না থাকে তাহলে কখনোই ফসল ভালো হবে না। জলের আরেক নাম হচ্ছে জীবন, যে কোনো ফসলের মাতা হচ্ছে জল। তেমনি মাল কথার অর্থ কি জানেন? যিনি 10 মাস 10 দিন গর্ভে ধরে এই বিশ্বব্রহ্মাণ্ডে জন্ম দিয়েছেন, তিনিই হচ্ছেন মা জননী। আমার মা, আপনাদের মা, যার আঁচল ধরে আপনি বড় হয়েছেন, শিক্ষা অর্জন করেছেন, এই বিশ্বব্রহ্মাণ্ড দেখতে পাচ্ছেন কার জন্য? আপনার মা বাবার জন্য।
যিনি মায়ের আঁচল ধরে বড় হয়েছেন তারা কখনোই রাস্তাঘাটে মেয়েদের দেখে মাল কথাটি উচ্চারণ করবেন না, কারণ আপনার মাও একদিন রাস্তাঘাটে ঘুরছিলেন বা ঘুরছেন। এমনকি ধরুন আপনার বোন যদি রাস্তাঘাটে ঘুরে আর যদি আপনার সাথে মাল কথাটি অন্য ছেলে উচ্চারণ করে, তাহলে কি করবেন? কারণ আপনিও তো অন্যজনের বোনকে দেখে ওই কথাটি উচ্চারণ করছেন। কারণ আপনি জানেন সব মেয়েরাই হচ্ছে মায়ের জাত। এখন না অন্যজনের বোন আছেন, কিন্তু কিছুদিন পর তিনিও মা হবেন, যেমন আপনি মায়ের কোল থেকে বড় হয়েছেন। ছবিটা তো দেখছেন, শিশুদের জন্য মা কতটা কষ্ট করছেন, তাও আবার পেটে বাচ্চা নিয়ে। তাহলে বুঝুন মাকে কতটা নিষ্ঠুর হয়ে কষ্ট করতে হচ্ছে, শুধু কার জন্য? ছেলে মেয়েদের বড় করার জন্য। তারা যেন বড় হয়ে পড়াশোনা করে সৎ পথে রোজগার করতে পারে, তাদেরকে যেন আমার মতো খাটতে না হয়। তিনিই হচ্ছেন আমাদের আপনাদের একমাত্র মা বাবা। ধরুন যদি আপনি কোনো জিনিস কিনতে যান বা বিক্রি করতে যান, যে কোনো জিনিস হোক না কেন, সেটার নাম ধরে বলবেন। কাঁচা সবজি হলে কাঁচা সবজি, ফলমূল হলে ফলমূল, প্যান্ট শার্ট হলে প্যান্ট শার্ট, যে কিছুর নাম হলে কি আপনি কিনতে পারবেন না, নাকি বিক্রি করতে পারবেন না? সব কিছু করা যাবে এই মাল কথাটি উচ্চারণ না করে। আপনি চিন্তা করুন তো, এই কথাটি না বলে কি বাঁচা যাবে না, না চলতে পারবো না? সব কিছু করা যাবে, বরঞ্চ এই কথা ইউজ না করে আপনি সমাজে ভালো মানুষ হয়ে উঠবেন। কারণ এই কথাটির সাথে সাথে আরও কিছু বাজে কথা ব্যবহার হয়, সেগুলো আস্তে আস্তে মন থেকে মুছে যাবে, মুখ থেকে মুছে যাবে, ধীরে ধীরে সমাজটাও ভালো হতে থাকবে। এরপরে যারা জন্মগ্রহণ করবে তারা সৎ ব্যবহারে, ভালো শিক্ষায়, ভালো দক্ষতায় পৌঁছাতে পারবে। একটা সময় জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা, তাদের নিজের বলতে কিছু নেই, নিজের বাড়িটাও একটা সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতেই জীবনের আয়ু ফুরায়। শুধু তাদেরকেই বলবো যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি শুনেছেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার অবশ্যই করবেন আর লাইকটা করে দেবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।